দেশের তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএ'র ২০২৫-২০২৭ মেয়াদের নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে নির্বাচন কেন্দ্রিক জোট ফোরাম। ঢাকায় ২৬টি পরিচালক পদের মধ্যে ২৫টিতেই জিতেছে ফোরামের প্রার্থীরা, আর চট্টগ্রামের ৯টি পরিচালক পদের মধ্যে ফোরাম থেকে জিতেছেন ৬ জন। অর্থাৎ জয়ী মোট ৩৫ জনের মধ্যে ৩১ জনই হলেন ফোরামের। সম্মিলিত পরিষদ থেকে জিতেছেন মাত্র ৪ জন। শনিবার রাজধানী ঢাকা এবং চট্টগ্রামের রেডিসন ব্লু হোটেলে সংগঠনটির নির্বাচন একযোগে অনুষ্ঠিত হয়। সকাল ৮টা থেকে শুরু হয় ভোট, চলে বিকেল ৫:১৫ পর্যন্ত। পরে রাতে ফল ঘোষণা করা হয়। আগামী ২রা জুন এই পরিচালকরা ভোট দিয়ে সভাপতি এবং সহসভাপতি নির্বাচন করবেন। ৩৫ পরিচালক পদে এবারের নির্বাচনে প্রার্থী ছিলেন ৭৬ জন। নির্বাচনে প্যানেল লিডার হিসেবে ফোরাম জোটের নেতৃত্ব দেন রাইজিং ফ্যাশনস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মাহমুদ হাসান খান বাবু। একই প্যানেলে ছিলেন যমুনা গ্রুপের পরিচালক সুমাইয়া ইসলাম রোজালিন, তিনিও বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। নির্বাচনে ১,৮৬৪ জন পোশাক কারখানা মালিক তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। এবারে নির্বাচনে ফোরাম এবং সম্মিলিত পরিষদ ৩৫টি পরিচালক পদের বিপরীতে প্রার্থী দেয়। বাকি ৬ জন ঐক্য পরিষদের ব্যানারে স্বতন্ত্রভাবে ভোটে অংশ নিয়েছেন।
আমি আজকে অনেক উচ্ছ্বাসিত, অনেক আনন্দিত, আমি বলে বোঝাতে পারবো না। কিন্তু আজকের দিনে আমি সবচেয়ে বেশি মিস করছি যাকে, সে হচ্ছে আমার বাবা নুর ইসলাম বাবু। সো আপনারা ওনার জন্য দোয়া করবেন।
নির্বাচন হয়ে যাওয়ার পরে আমরা সবাই একসাথে কাজ করি। আমরা এটাই বলি ফোরাম থেকে যে ৭৬ জন নির্বাচনে দাঁড়িয়েছে সবাই বিজয়ী হয়েছে, কারণ তারা সাহস করে নির্বাচনে দাঁড়িয়েছে। তো এখানে বিজিত বা বিজয়ী কেউ নাই, আমরা সবাই বিজয়ী হয়েছি।
বিজিএমইএ নির্বাচনের আরও খবর জানাতে এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী তানভীর মৌসুম। তানভীর, বিজয়ী প্রার্থী অন্যদের প্রতিক্রিয়া কি, ওভারঅল নির্বাচন কেমন হলো একটু জানাবেন।
নির্বাচন হয়েছে জমজমাট এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, এবং এখন ঠিক কিছুক্ষণ আগেও আমরা দেখেছিলাম এই যে রেডিসনে বিজিএমইএ এর যে নির্বাচনটি হচ্ছিল সেটিকে ঘিরে আসলে কত মানুষের পদচারণা এবং উন্মাদনা। এবং এরপর মাহমুদ হাসান খান বাবু, যিনি বিজিএমইএ এর প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন, তিনি বলেছেন যে যেহেতু এখানে সবাই ৭৬ জনের মধ্যে ৭৬ জনই সাহস করে তারা নির্বাচনে অংশ নিয়েছেন, সেহেতু একথা বলাই যায় যে এই ৭৬ জনই আসলে এই নির্বাচনে বিজয়ী। এবং এখানে আসলে খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি নির্বাচন হয়েছে। সেই সাথে শুধু ঢাকা এবং চট্টগ্রাম মিলেই আমরা দেখেছি যে আসলে ভোটারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ১৫০০-এরও বেশি ভোটার, ১৫০০-এরও বেশি গার্মেন্টস শ্রমিক শিল্পের সাথে সংযুক্ত যে সকল মালিকরা রয়েছেন তারা কিন্তু তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন এবং তারাই ভোটাধিকার প্রয়োগ করার ফলেই কিন্তু আমরা দেখেছি যে একটি জমজমাট নির্বাচনের মাধ্যমে নতুনভাবে এই যে যেই ফোরামটি রয়েছে নির্বাচন ভিত্তিক ফোরাম, এই ফোরাম জোটের বিজয়টি আমরা দেখতে পেয়েছি। এবং এখানে সুমাইয়া ইসলাম রোজালিন তিনিও কিন্তু পরবর্তীতে বলেছেন তার যে বিভিন্ন ধরনের পরিকল্পনার কথা সেগুলোও তিনি বলেছেন এবং সেই সাথে তিনি এই বিজয়ী সকলকেও তিনি অভিনন্দন জানিয়েছেন। এছাড়া মাহমুদ হাসান খান তিনিও বলেছেন তার বক্তব্যে যে এখন যেহেতু তিনি নির্বাচিত হয়েছেন, বিপুল ভোটে জয়লাভ করেছেন, সেহেতু এখন আসলে কাজ কমেনি, বরঞ্চ কাজ আরও অনেক বেশি বেড়েছে। তবে এখানে এই কাজের মধ্যে তিনি উল্লেখ করেছেন যে গ্যাস এবং বিদ্যুতের যে সমস্যাগুলো রয়েছে তৈরি পোশাক শিল্পের ক্ষেত্রে, সেই সমস্যাগুলো সমাধানের ক্ষেত্রে তিনি সর্বোচ্চ অগ্রাধিকার দেবেন। এবং সেই সাথে তিনি এটিও উল্লেখ করেছেন যে যেহেতু বর্তমানে বাংলাদেশ এসডিজি গ্র্যাজুয়েশনের পথে যাচ্ছে, সেই এসডিজি গ্র্যাজুয়েশন নিয়েও কিন্তু তিনি কাজ করবেন। তিতুমির।
অসংখ্য ধন্যবাদ তানভীর মৌসুম, যোগ দিয়েছিলেন র্যাডিসন থেকে, জানাচ্ছিলেন বিজিএমইএ নির্বাচনের পরবর্তী খবরাখবর।